আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, গরুর যে মাজা লেজটা দেখেন একবারে চিকুন, এক হাত লেজ, এক হাত লেজ দেখেন। চারটা বাটের কোয়ালিটি একদম পিওর ফ্রিজিয়ান। দেখেন গরুটার ব্যান্ড পাইপগুলো একটু দেখেন, দুধের রগগুলা দেখেন, চারটা বাট চার জায়গায়। এটি বর্তমানে দুধ আছে বিশ লিটার। একটা বিশ লিটার গরুর বৈশিষ্ট্য কি কি থাকলে একটা গরুতে বিশ লিটার দুধ পাওয়া যায়। এর সাথে দামি একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। যদি এই গাভীটি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা মালখানগর ইউনিয়নের কাজিরবাগ গ্রামে। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গাভীটি যদি কেউ সংগ্রহ করতে চান, এটা দাম নিব দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বর্তমানে দুধ রানিং আছে বিশ লিটার। এই যে আমাদের আরেকটা ফার্স্ট ল্যাকটেশনের একটি বকনা, বকনা থেকে গাভী হয়েছে। এটার একটি দামি একটি বকন বাচ্চা আছে, বাচ্চার বয়স এক মাস। একবারে পিওর, একবারে পিওর। যে আরেকটি আমাদের প্রথম বাচ্চা দিয়েছে, এই যে বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স দুই মাস। এই গাভীটি যদি কেউ সংগ্রহ করতে চান, এটার দাম নেব দুই লক্ষ বিশ হাজার টাকা। বর্তমানে দুধ রানিং আছে ষোলো লিটার, ষোলো লিটার দুধ রানিং আছে, একেবারে পিওর। এই যে এটি একটি দুই দাঁতের বকন, এটার সাথে একটি দামি বকনা বাচ্চা। এটা সকালে ভোরে দুধ দহন করা হয়ে গেছে। এটা একটি বিশ লিটারের গাভী। কোয়ালিটিটা দেখেন, এটার সাথে দামি একটি বকনা বাচ্চা এবং আমাদের এই যে এই গাভীটি, এটার সাথে দামি একটি ষাঁড় বাচ্চা। এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটি গাভী।
যদি ভালো মানের পিওর দুধের গাভী সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের খামারে আসবেন, দেখবেন, দেখা শুইনা বুঝা আমাদের এখান থেকে গাভী ক্রয় করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।